শনিবার সকালে ঝড়ে কামালঘাট তাঁতিপাড়া এলাকায় গাছ পড়ে ৩টি বিদ্যুতের খুঁটি একটি হোটেলের উপর ভেঙে পড়ে অল্পতে রক্ষা পেল বেশ কয়েকজন। প্রাকৃতিক দুর্ঘটনার কারণে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন গোটা এলাকার সকাল থেকে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে বিদ্যুৎ বিভাগের কর্মীরা, আসে এনডিআরএফ কর্মীরা এবং গাছটি কেটে রাস্তা থেকে জেসিবির সাহায্যে সরানো হলেও বিদ্যুৎ পরিষেবা কতক্ষণে স্বাভাবিক হবে এই বিষয়ে বিদ্যুৎ বিভাগ বা মোহনপুর মহকুমা প্রশাসনের তরফে কোনো তথ্য পাওয়া যায়নি। বলা বাহুল্য, গোটা মোহনপুর মহকুমা এলাকায় প্রচুর পরিমাণ বিদ্যুতের খুঁটি বিপজ্জনক অবস্থায় রয়েছে, যার কারণে সামান্য ঝড়ে ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা। সমস্যায় ভোগেন সাধারণ জনগণ, কারণ সবার সামর্থ্য নেই কৃত্রিম বিদ্যুতের ব্যবস্থা করার। তাই জনগণের দাবি, বিপজ্জনক বিদ্যুতের খুঁটিগুলি ভেঙে পড়ার আগে সংশ্লিষ্ট দপ্তর ব্যবস্থা গ্রহণ করুক।
গাছটা ছিল ইয়ে কি ভিতরে ফাঁকা, যখন অল্প বাতাস আইছে, বেশি বাতাস না, অল্প যখন বাতাস আইছে তখন এটা কারেন্টের খুঁটি আর তারের উপরে পড়নে, তারের ধরে তারের আর এই খুঁটি টানে, মানে কারেন্টের খুঁটি এখানে একটা পড়ছে ট্রান্সফরমার সহ, এই যে ট্রান্সফরমার সহ আপনি ঘরের চাল হয়ে সেটা ভেঙে ফিরে গেছে।
কয়টার সময় ঘটনাটা?
ঘটনাটা ধরেন না 8:30 9টা,
8:30 9টা না? এই জায়গাটা, এই জায়গাটার নাম কি?
না না 9টার পর, 9টার পর, 9টার পর। এটা হলো তাঁতিপাড়া চৌমুহনী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রফুল্লচন্দ্র দাস।
মোহনপুর প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।